আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস শাড়ি দেখাবো। এগুলো কিন্তু অরিজিনালি আপনার পিওর শিফনের মধ্যে কাজ করা থাকবে এবং কি রিয়েল স্টোনে কাজ করা থাকবে। একটু কাজটা সামনে দিয়ে দেখেন তো, দেখেন এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ আপনার রিয়েল স্টোন, যেটা কাঁচ পাথর স্টোন। এবং এগুলো কিন্তু প্রোডাক্টগুলো আমাদের আজকে আসছে, আসা মাত্রই কিন্তু আপনাদের ভিডিও দেখাচ্ছি। আর এগুলো আমরা আজকে একটা অফার দিব। আপনারা যে শাড়িগুলো 20-এর উপর দিয়ে নিয়ে আসেন, যেগুলো আপনারা 20-25 হাজার টাকাও কিনেন, জায়গা বিশেষ দাম চেঞ্জ হয়, আমরা আজকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার দিয়ে দিব। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি এবং দোকানের যে আমাদের সাইনবোর্ডটা সেটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। বসুন্ধরা শাড়ি আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। এবং যারা আপনারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, ক্যাপশনে আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এক এক করে আমি শাড়ির ডিজাইন কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো শাড়িটা পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন শাড়িটা আমি পুরোটা খুলে দেখাচ্ছি এবং এই শাড়িটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে দেখেন। তো আমরা এগুলো অফার প্রাইস দিয়ে দেবো। এই শাড়িগুলো কিন্তু 5টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার পাউডার ব্লু কালার এবং এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালার। শাড়িগুলো দেখেন অনেক সুন্দর একটা লুক দিচ্ছে। আপনারা কিন্তু এগুলো বিশেষ করে বউ ভাতের জন্য নিতে পারেন, আর যারা দামি শাড়ি নিতে চাচ্ছেন যেন পার্টির জন্য, তারা নিতে পারেন আপনার এই শাড়িগুলো। শাড়ি তো আপনার বিয়ে বউ ভাত এগুলো গায়ে লেখা থাকে না, যে যে অনুষ্ঠানে পরতে চান পরতে পারবেন। তো সবার আগে যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। অরিজিনাল রিয়েল স্টোন এবং পিওর শিফনের মধ্যে অল ওভার কাজ করা থাকবে। অনেকে হিজিবিজি কাজ পছন্দ করে না, কিন্তু এটা পুরোটা অল ওভার কাজ করা, একটা স্মার্ট একটা সোবার কাজ। এটা হচ্ছে ফিরোজা কালার। এই শাড়িগুলো ইনটেক, দেখেন এখনো কাগজ খোলা হয় নাই। দেখেন শাড়িগুলো দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, অনেক সুন্দর একটা কালার। তো এই ডিজাইনটাতে কিন্তু একটা গোল্ডেন কালার চলে আসছে, গোল্ডেন কালার। আমি এই শাড়িটাও খুলি। তো অনেকে চিন্তা করতেছেন ভিডিও তো দেখতেছি প্রাইস বলতেছেন না কেন। এগুলো 20-25 হাজার টাকা লাগবে, আমি আগেই বলছি। কিন্তু আমাদের বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এগুলো প্রাইস দিয়ে দেবো মাত্র 9500 টাকা। 9500 টাকা হলে আপনারা এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। এবং কি এগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক করা, দেখেন কাটওয়ার্ক করা কাজ থাকবে এবং রিয়েল স্টোনের কাজ থাকবে। তো আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা ঢাকার বাইরে আছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে এগুলো নিয়ে নেবেন, এবং ঢাকার ভেতরে যারা আছেন দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।